জীবনে একটা জিনিস আমরা সবাই করি, অপেক্ষা। ভালো সময়ের জন্য, ঠিক সুযোগের জন্য, একটু শান্তির জন্য। কিন্তু কেউ বলে না এই অপেক্ষাও জীবনের একটা অংশ। আমরা ভাবি সব কিছু একসাথে মিললেই জীবন শুরু হবে, কিন্তু বাস্তবে জীবন শুরু হয়ে যায় অসম্পূর্ণ অবস্থাতেই। টাকা কম থাকলে, মন ঠিক না থাকলে, ভবিষ্যৎ পরিষ্কার না থাকলেও সময় কাউকে আলাদা করে ছাড় দেয় না। যে প্রস্তুত তার জন্য কঠিন, যে প্রস্তুত না তার জন্য। পার্থক্য শুধু এই, কেউ অপেক্ষার সময়টা কিছু বানাতে ব্যবহার করে, আর কেউ শুধু গুনে যায়। অনেক সময় আমরা নিজের ওপর রাগ করি, এখনো কেন ঠিক হলো না। কিন্তু সব জিনিসের একই গতি থাকে না। কিছু জিনিস সময় নেয়, ভিতরের ভিতটা বানায়। জীবনের বাস্তবতা হলো সব দিন প্রোডাক্টিভ হয় না, সব দিন মোটিভেশন থাকে না। কিছুদিন শুধু দিনটা পার করাটাই যথেষ্ট। সময় নষ্ট হচ্ছে এই ভয়টা আমাদের অযথা তাড়াহুড়ো করায়, আর তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় ভুল জায়গায় ঢুকে পড়ি। ধীরে চলা মানে পিছিয়ে পড়া না। কিছু মানুষ ধীরে চলেও দূরে যায়, কিন্তু সেটা বাইরে থেকে দেখা যায় না। সময়টা যেভাবেই চলুক, তুমি যদি থেমে না যাও তাহলে সেটা একেবারে বৃথা যায় না। জীবন খুব পরিষ্কার কোনো গল্প না, এটা অনেকটা চলতে চলতে বোঝা যায় এমন জিনিস, আর সেই বোঝাটাই ধীরে ধীরে মানুষকে বড় করে।